লিওনেল মেসি বোধহয় ঘূর্ণি, যার ঘূর্ণিতে ঢেউ খেলে সাগরে, আবার তিনি শীতল হাওয়া। শান্ত সাগর পাড়ে বসে থাকা নাবিককে আহ্বান জানান, এসো পাড়ি দিই উত্তাল পথ, যে পথে বাধা ছিল তা মাড়িয়ে এসেছি, তোমাদের এই পথে কেবলই এগিয়ে যাওয়ার গান, আমি আছি পাল তুলে হাল ধরে। ক্লাব পর্যায়ে লিওনেল মেসি যা করেছেন কিংবদন্তি তালিকায় নাম লিখেছে বহু বছর আগেই। দুই হাজার চোদ্দ সালে তা পূর্ণতা পেত, জার্মান ফুটবলার মারিও গাঞ্জের গোলে তা হয়নি। football দেবতা বোধহয় অন্যভাবেই লিখতে চেয়েছিল গল্পটা, তাই দুই হাজার ষোলোতেও কাদায় মেসিকে। হেলাল হাফিজ তার কবিতায় বেদনাকে কাঁদতে মানা করছিলেন। তিনি বেদনাকে বলছিলেন, কেঁদো না। কে জানে মেসির কান্নার নোনা জল আকাশপানে বাষ্প হয়ে ওড়ার সময়ে কেউ বলেছিল কি না, মেঘ ঝরে একদিন বৃষ্টি হবে, সাফল্যের সেই বৃষ্টিতে তুমি ভেসে যাবে। চার বছর আগেও মেসির অর্জনের খাতা ছিল শূন্য। ক্লাবের সর্বজয়ী মেসি জাতীয় দলের জার্সিতে পাননি কিছুই। চার বছর পর পাল্টে গেল দৃশ্যপট। মেসির ট্রফি কেবিনে এখন চারটি আন্তর্জাতিক শিরোপা, যার শেষটি জিতেছে পনেরোই জুলাই কোপা আমেরিকা। কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে সত্তর মিনিটের আগেই মাঠ ছাড়তে হয় তাকে। বেঞ্চে বসে তার কান্না ছুঁয়ে যায় কঠোর হৃদয়কেও। আট বছর আগে এমনই এক কোপার ফাইনালে মেসির সেই কান্না ছিল না পাওয়ার হাহাকার। আজকের কান্না সব পেয়েও আরও পাওয়ার পথে সতীর্থের সঙ্গী হতে না পারার দুঃখ। সতীর্থরা তাকে হতাশ করেনি। মেসির হাতে এখন চারটি আন্তর্জাতিক ট্রফি, যার সবটিতেই আর্জেন্টিনার নেতৃত্বের ভার ছিল তার কাঁধে। এই মেসি বলিভিয়ার লা পাজের উচ্চতার বমি করেছিল মাঠেই। সব বদলে গেছে, একে একে তার সব লেনাদেনা ঘুচে গেছে, কিন্তু তিনি মোছেননি, কখনো মুছবেনও না। যতদিন অন্তত football আছে তাকে মনে রাখতে হবে। রেফারির শেষ বাঁশি বাজার পর, আর্জেন্টিনার শিরোপা নিশ্চিত হওয়ার পর, কোপা বিশ্বকাপ কোপা ঐতিহাসিক ট্রেবল জেতার পর মেসি তখন শিশুর মতো উল্লাসে মাতোয়ারা। গণমাধ্যমের মুখোমুখি হননি, সামাজিক যোগাযোগ মাধ্যমেও খরচ করেছে মোট দুটি শব্দ। কে জানে অনমনে আকাশের দিকে তাকিয়ে বলছে কিনা, মহাকাল মনে রেখো।